হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমি ভোরবেলা 4টের মধ্যে রেডি হয়ে চলে গেলাম মন্দিরে ভগবানের মঙ্গল আরতি দর্শনের জন্য। তো মঙ্গল আরতি দর্শন করার পরে আমি চলে আসলাম নবদ্বীপ লঞ্চ ঘাটে, কারণ নবদ্বীপে ভগবানের দর্শন করতে যাচ্ছিলাম। এখানটাতে আমরা সবাই মিলে চলে এসেছিলাম। এখানে নবদ্বীপে মানে মায়াপুর ঘাট থেকে নবদ্বীপ ঘাটে যাওয়ার লঞ্চের ভাড়া ছিল মাত্র 10 টাকা। তো আমরা যাওয়ার সময়ও লঞ্চ ভাড়া করেছিলাম এবং আসার সময়ও লঞ্চ ভাড়া করেছিলাম। সাইডে কয়েকটা লঞ্চ রাখা ছিল এবং আরেকটা লঞ্চ যখন আসলো তখন সেই লঞ্চে আমরা উঠে পড়লাম। তো দেখো আস্তে আস্তে লঞ্চটা ছেড়ে দিয়েছে ঘাট থেকে, আমরা ঘাটের অনেকটা দূরে চলে এসেছি। তো আস্তে আস্তে আমরা নবদ্বীপে যাওয়ার পথে রওনা দিলাম। তো সত্যি সত্যি জলটা একেবারে কাঁচের মতন পরিষ্কার লাগছিল। তো এখানটাতে আমরা জানি যে দুটো নদীর মিলনস্থল রয়েছে, তো সেই মিলনস্থল দেখতে হলে কিছুক্ষণের জন্য ওয়েট করুন। আর এখানটাতে দেখুন জলের স্রোতটা কতটা, জলের স্রোত যেমন বেশি তেমনই চকচকে পরিষ্কার, মনে হচ্ছিল যেন একেবারে খাওয়া যাবে। তো সামনের দিকে দেখো দূরের থেকে বোঝা যাচ্ছে কালারটা, যে ওই সাইডের কালারটা একটু খরটা মানে হচ্ছে ঘোলা টাইপের, আর এই সাইডের জলের কালারটা একেবারে পরিষ্কার ঝলমলে জল, যেটাকে পান করা যাবে মানে খাওয়া যাবে আর কি। তো দেখো নদীর জলটি এমনই যে কোনোভাবেই একে অপরের সঙ্গে মিশে যায় না। তো কি অবাক কাণ্ড না, ভগবানের কি লীলা যে জলটা একেবারে একের সঙ্গে মিশে যায় না। তো এর জন্য যদি কোনো বৈজ্ঞানিক তথ্য এখনো পর্যন্ত বার হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আমার কাছে লিঙ্কটা সেন্ড করো কমেন্ট বক্সে। তো আমি এটাকে তো ভগবানের লীলা হিসাবেই দেখব, তোমরা কি দেখবে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এইবারে আমি চলে গেলাম নবদ্বীপে।
তো নদীতে কিছুটা আগিয়ে আসলে লঞ্চের দ্বারা, বা তুমি যদি নৌকাতেও আসো তাহলে তুমি সেটা দেখতে পাবে যে এখানটাতে মায়াপুরের যে চন্দ্রোদয় মন্দির তার চূড়াটা দেখা যাচ্ছে। তো আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে যতটুকু শুনেছি যে নৌকাতে করে গেলে নাকি ওই যে জলের যে দুটি স্রোত আলাদা হয়ে যাচ্ছে সেটা নাকি বোঝা যায় না, তো এটা লঞ্চে করে গেলেই নাকি বোঝা যায়। তো আমিও সেটাই দেখলাম, লঞ্চে করে গেলে বোঝা যাচ্ছে। আমি তো নৌকায় আর উঠিনি তাই জানি না। তো ইতিমধ্যে আমি নবদ্বীপে পৌঁছে গিয়েছি। একেবারে নবদ্বীপের ঘাটের পাশেই দেখতে পেলাম একটা রাধা মাধবের মন্দির আছে। তো ওখান থেকে এসেই আমরা ধরে নিলাম একটা টোটোতে, টোটোতে করে আমাদের 3.5 ঘন্টায় ঘুরিয়েছিল। তো এক জায়গায় আমরা এসেছিলাম গুপ্ত বৃন্দাবন যাকে বলা হয়, সেখানটাতে ভগবানের প্রতিটি লীলার কথা বর্ণনা করা হয়েছে একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
Find me if you try, baby, I try.
তো তারপরে চলে আসলাম আরেকটি মন্দিরে, যেখানটাতে তো ফোনটা অ্যালাউ ছিল না, তো আমি সেখানটাতে আনফর্চুনেটলি ভিডিও করতে পারিনি। তো আরেকটা জায়গায় আমরা চলে আসলাম যেখানটাতে নাকি ভগবানের সেই জন্মস্থান বৃক্ষ রয়েছে, আর এখানটাতে নাকি ভগবান স্বয়ং জন্ম নিয়েছিলেন। তো এখানটাতে সেহেতু একটা স্ট্যাচু মতন তৈরি করা রয়েছে। তারপরে চলে আসলাম সামনে একটা পাইকারি মার্কেটে গোপাল কিনবো বলে। তো ওখানটাতে আমার গোপাল আমার বাজেটে আসেনি, তো এখন কিনলাম না। তো পরে আমি যখন কিনবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর এইদিকে দেখো যে আমাদের বড় যে ভগবানটা রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু, তাকে ঘিরে নাকি একটা মন্দির বানানো হবে। তো সেখানটাতে একটা ডোনেশনেরও ব্যবস্থা করা হচ্ছে, আপনারা ডোনেশন করতে পারেন যে পারবেন, যার ক্ষমতায় যত টাকা দেওয়া যায়। তো এখানটায় দেখো সেই 60 ফুট উচ্চতার ভগবান, আর এখানটাতে ভগবান যে লীলা করছেন সেই লীলা বিলাসের প্রতিটি জিনিস স্ট্যাচুর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যাতে আপনারা খুব শীঘ্রই বুঝতে পারেন। আর এটা কি আপনারা জানেন যে নবদ্বীপের আরেক নাম হচ্ছে প্রাচীন মায়াপুর? তো যদি জেনে থাকেন সেটা আমাকে জানাবেন, যদি না জেনে থাকেন তাহলে যারা যারা জানে না তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। তো দেখো এখানেতে অনেকগুলো স্ট্যাচু রয়েছে ভগবানের প্রতিটি লীলার প্রতিটি জিনিসেরই ভিডিও রয়েছে, যে ভগবান অসুস্থ হয়ে পড়েছিলেন, মানুষ অসুস্থ হয়ে পড়েছিলেন, তার জন্য কৃপা করেছিলেন। এখানটাতে ভগবান তার প্রাণীদের সঙ্গে আর কি, মানে ভগবানের তো সব কিছুই তার সন্তান হয় তাই না, তো তাদের সঙ্গে আনন্দ করছেন, হরিনাম সংকীর্তন করছেন, সবার মধ্যে নাম বিলিয়ে দিচ্ছেন। তারপরে এখানে রয়েছেন ব্রহ্মাদেবের কাছ থেকে যে বর পেয়েছেন তিনি, সেটাও দেখো আমি অনেক কাছের থেকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সেই সবগুলো উপভোগ করো। আর ওখানটায় তো একটা ফোয়ারা রয়েছে যেখানটাতে জল পড়ছিল। আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে বৃষ্টি হচ্ছে, তারপরে পিছন দিকে ফিরে দেখি কি না ওখানটাতে একটা ফোয়ারার ব্যবস্থা রয়েছে। তো এখানে ভগবান নারায়ণের রূপ, এখানে লক্ষ্মী নারায়ণ শুয়ে রয়েছেন। তো এর মধ্যে আরও অনেক কিছু দেখেছিলাম যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি অনেক স্লোলি স্লোলি ভিডিওটা করেছি, তো মারা বাইরে বেরিয়ে গেছিলো, তারপরে আমি ভিডিওটি করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা হচ্ছে কপিলমুনি যে বৃক্ষ, তারপরে রয়েছে নৃসিংহদেব, হিরণ্যকশিপুরের যে বধ করেছিলেন প্রহ্লাদ মহারাজের বাঁচানোর জন্য। তো এখানটাতে দেখো অনেক কিছুই তোমরা দর্শন করতে পারবেন, ভগবানের অনেক রূপ।
তো আমি যখন তখন ধরে ভিডিও করছিলাম, এক্ষুনি বললাম যে বাইরে মারা ওয়েট করছিল, আর তার মধ্যেই আমি কিছুটা আগে গিয়ে দেখতে পারলাম যে এখানটায় তো অষ্টসখী নিয়ে রাধা কৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন। তো দেখো কত কিউট লাগছে, তাই না? আর সামনে দেখো পেপারও দেয়া রয়েছে যেন তার কাছাকাছি কেউ না যেতে পারে। আর এখানটায় তো গোপালও রয়েছেন। তো আমি তার দোলনাটা টেনে দিলাম, দেওয়ার পরে দূরের থেকে তোমাদেরকে স্বরূপ দর্শন করালাম। তারপর এখানে দেখো নৃসিংহদেব, মানে আর কি আমরা বাংলা ভাষায় যাকে বলি নরসিংহদেব। তারপরে দেখো এখানে পঞ্চতত্ত্ব রয়েছে। এখানে পঞ্চতত্ত্বকে কি কি নামে ডাকা হয় তোমরা কি জানো? পঞ্চতত্ত্বের আসল নাম তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও, যদি না জেনে থাকো তাহলে আমি অন্যদিন অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে বলে দেবো যে কাকে কি বলে। তারপরে দেখো ভগবানের প্রতিটি লীলাই এখানে দর্শন করা রয়েছে, কিভাবে তিনি বিভিন্ন অসুরদের বধ করেছেন। এখানে তো মা যশোদা কৃষ্ণকে ধরছেন। ভগবানের লীলা যে কতটা মধুর সেটা আমরা এর আগেও মায়েদের কাছ থেকে জানতে পেরেছি, এবং এখানটাতে গিয়ে আরও চোখে, নিজের চোখে আর কি দেখে আরও চক্ষু শান্তি করা হলো। তোমরাও এখানে যেও, আমি বলবো একদম ভালো জায়গা। তো এখানটাতে হয়তো তোমাদেরকে টিকিট কেটে ঢুকতে হবে ঠিকই, কিন্তু তোমার টিকিট হিসাবে তোমার দেখা পুষিয়ে যাবে। তো প্রতিটি জায়গায় 10 টাকা করে টিকিট রয়েছে, তোমরা 10 টাকা করে টিকিট কেটে প্লিজ দেখে নিও। আর এই হচ্ছে আমাদের 60 ফুটের শ্রী চৈতন্য মহাপ্রভু। তার পাশে রয়েছেন সম্ভবত গোবর্ধন পর্বত, আমি জানি না ঠিক ওটা কি। তো ওখানটাতে মন্দির রয়েছেন, শিব ঠাকুর রয়েছে। তো এই হ্যাঁ, তারপরে আমরা দর্শনে চলে আসলাম সোনার গৌরাঙ্গ দর্শনে। তো নিচেই দেখো প্রতিটি নাম লেখা রয়েছে, তোমরা অবশ্যই জানতে পারবে। আমি একটু আগে বলছিলাম যে তোমাদেরকে আমি জানিয়ে দেবো অন্য একটা ভিডিও, কিন্তু জানাতে হবে না, এখানটাতে সমস্ত কিছুই লেখা রয়েছে। এখানে সোনার গৌরাঙ্গ রয়েছেন, শচীমাতা আছেন, নিমাই আছেন, গোপাল আছেন, আরও অনেকেই রয়েছেন। তো তোমরাও এই দর্শনটা করো, চাক্ষুষ দর্শন। তারপরে আমরা চলে আসলাম অন্য একটি মন্দিরে, যেখানটাতে তো ভগবানের গান হচ্ছিল, তো আমি সেখানটাতে যেতে পারলাম না কাছাকাছি, তাই দূরের থেকে ভিডিওটা করলাম। তো এটা হচ্ছে, আর এটি হলো ধামেশ্বর মন্দির। তো আমি নিচে থেকে প্রণাম করেছিলাম ঠিকই, কিন্তু আবার যখন দেখতে পেলাম সবাই উঠছে, মানে সমস্ত ভক্তরা, তো আমি কাছে গিয়ে তাই প্রণাম করে ভগবানের ভিডিওটি করলাম। তোমরাও এই ভগবানের দর্শন করো। তো এখানে নাকি বিষ্ণুপ্রিয়ার নাকি বংশধর রয়েছে, সেটা আমি জানি না সঠিক কতটা কি, তো এটা আমি শুনলাম যেটা। তারপর চলে আসলাম আমরা নেক্সট মন্দিরে, যেখানটাতে শ্রী চৈতন্য মহাপ্রভুও ছিল, আবার রাধাকৃষ্ণও ছিল। তো এখানে প্রচুর ভিড় ছিল, আর একদম পুরো সরু সরু রাস্তা, তো একটা গাড়ির পাশ দিয়ে আরেকটা গাড়ি যাওয়ার মতন কোনো রাস্তা নেই। তারপরে চলে আসলাম আবার একটা মন্দিরে, যেখানটাতে নাকি সোনার গৌরনিতাই রয়েছেন। সেই সোনার গৌরনিতাইকে দর্শন করার জন্য আমরা চলে আসলাম দর্শনের জন্য। তো এখানে দেখো ওপরে হেডিংও করা রয়েছে এখানটাতে।
তো তারপরে আমরা চলে আসলাম আবার ঘুরে নবদ্বীপ লঞ্চ ঘাটে। এটি আমাদের সময় লেগেছিল দেখতে 3 থেকে মানে 3 ঘন্টা থেকে তো 3.5 ঘন্টা লেগেছিল। তারপর স্বরূপগঞ্জ কৃষ্ণনগর যাওয়ার ঘাট যেটা, এখানটা দিয়ে যেতে হয়। তো তার আমরা যেহেতু নৌকায় করে যাচ্ছি না, তো আমরা লঞ্চ ঘাটে চলে আসলাম। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে আমি তো পড়েই যাচ্ছিলাম একটু হলে। তো এখানে টিকিট কেটে নিয়ে আমরা আগিয়ে যাচ্ছিলাম লঞ্চে উঠবার জন্য। তারপরে তো আমরা মায়াপুরে চলেই আসলাম অবশেষে। তো দেখো আমরা একটা টোটো ধরে নিয়েছি, কারণ আমাদের পায়ে আর হাঁটার শক্তি ছিল না। কারণ আগেই থেকেই বলেছিলাম যে প্রথম দিন গিয়েই আমরা 2 থেকে 2.5 ঘন্টা হেঁটেছিলাম বাড়ি ভাড়া পাওয়ার জন্য। তো যাই হোক, তো আমরা এখন চলে আসলাম। আসার পরে রাস্তা থেকেই একটা প্রভুজি আর মাতাজির কাছ থেকে কচুরি প্রসাদ পেয়ে চলে আসলাম নিজের ঘরে। তারপরে মনে হলো যে না যাই, একেবারে আমরা গোমাতার দর্শন করেছি। তার মানে কি আর কি, আমি অন্য কিছুর কথা বলছি না, আমি বলতে চাইছি যে গোশালায় যাওয়ার কথা, যেটি মায়াপুরের গোশালা, যেখান থেকে সমস্ত মানে যেখানে সমস্ত গাভী থাকেন। গাভী বলা ভুল, গোমাতা বলাটাই ঠিক আছে, কারণ গরু আমাদের মাতা হয়। তো এখানে দেখো দূরের থেকে যতটুকু দর্শন করা যাচ্ছিল চন্দ্রোদয় মন্দিরটি, ততটুকুই তোমাদেরকে দর্শন করলাম। এখনও আমাদের দেশে বা আমাদের রাজ্যে, আমাদের গ্রামে অনেকেই আছেন যারা মায়াপুরে যেতে পারেননি, তো তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা, যাতে তারা প্রতিটি অ্যাঙ্গেল থেকে প্রতিটিভাবে তারা দর্শন করতে পারে। তো অনেকেই ক্লিয়ার কাট ভিডিও করে না, আমি দেখেছি, কারণ আমিও যাওয়ার আগে একটু ভিডিও দেখছিলাম যে কীভাবে কি যায়, কারণ আমি একবারে গিয়েছি, তা আমার ফ্যামিলি একবারও যায়নি, তো তাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমি অনেকবার ভিডিও দেখেছি আর কি, তারা এরকমভাবে ক্লিয়ার কাট ভিডিও করেনি। তো আমি চাই যে আমার এখানে যারা থাকে তারা যেন ক্লিয়ারভাবে পৌঁছাতে পারে ভগবানের কাছে, তো তার জন্য আমার এত ক্লিয়ার কাট ভিডিওটি করা। তো সাথে থেকো, পাশে থেকো এবং দেখতে থেকো। তো আস্তে আস্তে আমরা মন্দিরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম গোশালায়। তো সেখানে দেখতে পেলাম যে এখানটাতে একটা অনুষ্ঠান চলছে, ফেস্টিভ্যাল। তো সেখানটায় দেখো কি বড় বড় কড়াই করে রান্না করা হচ্ছে, কতজন রান্না করছে। তো একটু আগে গিয়ে দেখতে পেলাম বাঁ সাইডে যে ওখানে গোমাতা রয়েছেন অনেক। তো কিছুটা আগে গিয়ে দেখলাম যে পদ্ম ফুল লাগানো রয়েছে ওখানে। অ্যাকচুয়ালি ওখানে পদ্ম ফুল নেই, হয়তো তুলে নিয়ে গিয়েছে ভগবানের চরণে দেওয়ার জন্য। তো এখানটাতেই সেই জায়গা যেটা আমি আমার আগের ভ্লগে তোমরা দেখেছো যে ঝুলন যাত্রা হচ্ছিল। এখানটা এখন গেট দেওয়া ঝুলনের সময় সাজানো হয়। এই যে বৃক্ষগুলো দেখতে পাচ্ছ, তো এই বৃক্ষগুলোতে অনেক লাইটিং দেয়া হয়, কিভাবে যে দেয় ওরা ভগবান জানে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম গোমাতার দর্শনে। তো এই সাইডে তো অল্প কয়েকটা, মানে একটা দুটো একেবারেই নেই বললেও চলে না, একেবারে আছে বললেও চলে না, একটা দুটো একেবারে গোমাতা রয়েছেন। কিছুটা আগিয়ে গিয়েছিলাম আমরা সাইড দিয়ে, তো সেখানে তো অনেক গোমাতা ছিল। তো ওখান থেকে আমরা কয়েকটা বই কিনেছিলাম, যেহেতু লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের যেটা রয়েছে সেটা কিনেছিলাম আমি, আর জেম্মারা কিনেছিল অন্যান্য বই। তো সেখান থেকে এসে প্রসাদ পেয়ে নিলাম। তো এখন বাই।